ਤੇਰੇ ਬਿਨ ਤਾਂ ਪਲੀਏ ਤਨਹਾਈ ਦਾ।
Enjoy your cycling, even fitness.
আজ বিশ্ব হার্ট দিবস। এই উপলক্ষে পৃথিবীর বিভিন্ন প্রান্তে বিভিন্ন প্রোগ্রাম হচ্ছে। বিশ্বব্যাপী আজকের theme use heart for action, এর সঙ্গে সামঞ্জস্য রেখে বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠান হচ্ছে। তার মধ্যে উল্লেখযোগ্য হলো বজবজের Jagannath Gupta Institute of Medical Science and Hospital একটি অনুষ্ঠান করে। সেই অনুষ্ঠানের বেশ কিছু অংশ আপনাদের সামনে আমরা তুলে ধরছি। সকাল ৫:৩০ প্রিন্সেপ ঘাট থেকে শুরু করে কলকাতায় গুরুত্বপূর্ণ জায়গা যেমন এসপ্ল্যানেড, এক্সাইড, পার্ক সার্কাস এবং গোলপার্ক অতিক্রম করে আবার প্রিন্সেপ ঘাটে এসে পৌঁছায় সকাল ৬:১০-এ। ২০০ জনের বেশি সাইক্লিস্টের উচ্ছ্বসিত অংশগ্রহণও প্রত্যক্ষ করা যায়।
ਤੇਰੇ ਬਿਨ ਤਾਂ ਪਲੀਏ ਤਨਹਾਈ ਦਾ, ਨੂੰ ਨਾਗ ਮੌਸਮ ਤੇਰੀ ਜੁਦਾਈ ਦਾ, ਇੱਕ ਪਲ ਵੀ ਮੈਂ ਭੁੱਲ ਨਾ ਪਾਵਾਂ ਤੇਰੀਆਂ ਮਿੱਠੀਆਂ ਬਾਤਾਂ ਨੂੰ, ਰੋਕ ਨਾ ਪਾਵਾਂ ਅੱਖੀਆਂ ਵਿੱਚੋਂ ਗਮ ਦੀਆਂ ਬਰਸਾਂ। ਓ ਇਸ਼ਕ ਤੇਰਾ ਤੜਪਾਵੇ, ਓ ਇਸ਼ਕ ਤੇਰਾ ਤੜਪਾਵੇ। ਤੇਰੇ ਬਿਨ ਤਾਂ ਪਲੀਏ ਤਨਹਾਈ ਦਾ, ਨੂੰ ਨਾਗ ਮੌਸਮ ਤੇਰੀ ਜੁਦਾਈ ਦਾ, ਇੱਕ ਪਲ ਵੀ ਮੈਂ ਭੁੱਲ ਨਾ ਪਾਵਾਂ ਤੇਰੀਆਂ ਮਿੱਠੀਆਂ ਬਾਤਾਂ ਨੂੰ, ਰੋਕ ਨਾ ਪਾਵਾਂ ਅੱਖੀਆਂ ਵਿੱਚੋਂ ਗਮ ਦੀਆਂ ਬਰਸਾਂ। ਓ ਇਸ਼ਕ ਤੇਰਾ ਤੜਪਾਵੇ, ਓ ਇਸ਼ਕ ਤੇਰਾ ਤੜਪਾਵੇ।
আজ ওয়ার্ল্ড হার্টস ডে আছে। এই ওয়ার্ল্ড হার্টস ডেতে আমাদের স্টুডেন্ট, টিচার্স, ফ্যাকাল্টি, স্টাফ সব মিলে আমরা কলকাতা সিটিজেনকে আমরা একটা অ্যাওয়ারনেস করতে চাইছি কি প্রপার হার্ট কেয়ারের জন্যে proper balance diet, healthy activity বা exercise and regular medical check up যদি আমরা করতে পারি বছরে আমরা, তাহলে হার্ট আমাদের হেলদি থাকতে পারবে, যেটা one of the most important vital and critical organ আছে। এই অর্গান যদি আমরা হেলদি রাখতে পারি, তাহলে আমাদের লাইফস্টাইলটা খুব সুন্দর আর খুব লং রাখতে পারবো আমরা। তাই জন্যে থ্রু আপনাদের মাধ্যম দিয়ে আমরা অল সিটিজেন অফ ওয়েস্ট বেঙ্গলকে আমরা জানাতে চাইছি, আজকে আমাদের 20 কিলোমিটার সাইক্লোথন হয়েছে, যার মধ্যে 150-র উপরে লোক পার্টিসিপেট করেছে ফ্রম অল ওভার বেঙ্গল। সেটা আমরা ডেমনস্ট্রেট করছি কি কলকাতার মধ্যে আমরা যদি সাইক্লিং মতন একটা সিম্পল এক্সারসাইজ যদি আমরা লাইফস্টাইলে ইনকর্পোরেট করতে পারি, তাহলে এটা পলিউশন অ্যান্ড আমাদের জন্য দুটো জন্য উপকারী আছে। হেলদি লাইফস্টাইল, ব্যালেন্সড ডায়েট, মানে ব্যালেন্সড ডায়েট, আমরা কি খাচ্ছি, আমরা কীরকম খাচ্ছি, কি সময় খাচ্ছি, তার সাথে সাথে অ্যাক্টিভিটি, মানে আমরা যদি সকালে বা বিকালে যখন আমাদের খুশি আছে 1 ঘন্টা 40 মিনিট যদি আমরা যে কোনো একটা ফিজিক্যাল কার্ডিও এক্সারসাইজ যদি আমরা লাইফস্টাইলে ইনকর্পোরেট করতে পারি। তার সাথে খুবই ইম্পর্টেন্ট আছে কি রেগুলার হেলথ চেক আপ করানো, মিনস বছরে একবার বা দুবার যদি আমরা মনিটর করতে পারি আমাদের ব্লাড লেভেল, আমাদের সুগার লেভেল, আমাদের কার্ডিয়াকের পারফরমেন্স লেভেল, তাহলে আমাদের মনিটরিং আর আমরা মেনটেনেন্স দুটোই আমরা হার্টে করতে পারলে আমাদের হার্ট সবসময় একটা ভালো ডাইরেকশনে যেতে থাকবে।